কেতু নেতায় ভাই কৌয়া ভাই রাগ ব শুভেচ্ছা সাগো দল শুমে কৌবা ভাই রাগ ভাই কিছু বলে নিয়ে চমা ভাস্পতলে নিয়ে চোখো ছস্ত তলে চৌবা ভলের কিছু বলে রে হাইয়ে গায় তোদের সময়

सुबह चार सगत तो नहीं जाऊंगा ऐ करवा ऐ करवा भाई अगर बोल सुबह चार सगत तो सुबह चार सगत काउवा भईर लागो काउवा भईर कुछ होले नीए जाबो अस्पताल ले नीए चपो अस्पताल ले काउवा भईर कुछ होले नहीं हिए नहीं

আন্দোলনের সময় তো যাই হোক যা বলছিলাম বাথরুমে পাঁচ ঘন্টা লুকিয়ে থাকবো তুমি ঠিক আছে যাই হোক

এরা কোথায় কি বলতে হবে এত বোঝে যাই হোক যা বলছি এই দেশের মানুষ আমাদের নেতৃত্বে ততদিন পর্যন্ত মনে রাখবে যতদিন তারা মাংসের বদলে কাঠালের বার্গার খাওয়াকে মিস করবে এই দেশের মানুষ আমাদের নেত্রীকে ততদিন পর্যন্ত এই দেশের মানুষ ততদিন পর্যন্ত মনে রাখবে যতদিন মানুষের ইফতারিতে এই খেজুরের বদলে মানুষ বড়ইতে ইফতার করাকে নিঃস আমাদের নেব কত চমৎকার চমৎকার রেসিপি দিতে এগুলো কি আর পায় বাংলার মানুষ বাংলার মানুষ কি রত্ন হারিয়েছে বাংলার মানুষ দেখতে দেখতে পনেরো বছর

zala buque uh -huh. poro zala uh -huh. autor zala <laughs> daí o zabolchi <tie> chihes medas Taira, <tie> <tie> chihes medas guia <tie> guia chihes medas guia খাবার দেখতে দেখতে কিন্তু আমরা যে এখনো সময় চট করে আমি আর কিছু না আমি শুধু আপনাদের কাছে একটি আমি শাস